মিয়াভাই সিলেটি টিভিটা সাবস্ক্রাইব করবা।
আমার বন্ধু কাদির, তাইন ইউটিউব চ্যানেল খুলছেন মিয়াভাই সিলেটি চ্যানেলটা, আপনারা সবাই সাবস্ক্রাইব করবা।
সালামু আলাইকুম। আমাদের কাদির ভাই ইউটিউব চ্যানেল মিয়াভাই সিলেটি টিভিটা সাবস্ক্রাইব করবা।
আসসালামু আলাইকুম। আমরা প্রিয় বন্ধু কাদিরর মিয়াভাই সিলেটি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না কেউ।
আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু কাদির ভাইয়ের মিয়াভাই চ্যানেলটি সিলেটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই।
চ্যানেল
আসসালামু আলাইকুম। আমাদের কাদির ভাই সিলেটি টিভিটা সাবস্ক্রাইব করবা সবে।
সালামু আলাইকুম। আমরা সব বন্ধু এখানে হয়েছি, ওলা সব লইয়া আমরা একটা ইউটিউব চ্যানেল করছি, যেটা হইলো মিয়াভাই। মিয়াভাই চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবা, ফলো এবং লাইক দিয়া থাকবা সব সাথে আমরা, আর আমরা ভাই লাগে দোয়া করবা।
বন্ধু হোক।
প্রিয় বন্ধু আব্দুল কাদির, তার সিলেটি টিভি মিয়াভাই সিলেটি টিভিটা সাবস্ক্রাইব করবা সবাই। ধন্যবাদ।